কড়াইতে রান্না করার ঝামেলা ছাড়া বা রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচারটা আমি প্রতি বছর বানিয়ে রাখি। আজকেও বানাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো আমি কিছু আম, প্রায় এক কেজির মতো আম এরকম গ্রেটার মেশিন দিয়ে কুচি করে নিয়েছি। এরপর এই কুচি আমের মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি কিন্তু আচার তৈরি করার সময় আর দিব না, একবারে হচ্ছে বেশি করে বা পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এরকম মাখিয়ে আমি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে রেখে দিব রেস্টে। এখন আমি হচ্ছে আচারের মশলাটা তৈরি করে নিই। এই ফ্রাই প্যানের মধ্যে আমি প্রথমে হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি, এরপর আস্ত হচ্ছে আমি এখানে ধনিয়া দিয়েছি, তারপর সরিষা দিয়ে দিলাম আস্ত। তো সরিষা এগুলো হচ্ছে হলুদ যে সরিষাগুলো রয়েছে সেগুলোই দিয়ে দিলাম। এরপর হচ্ছে মেথি দিয়েছি। তো সবগুলো আমি হালকা একটু এই ফ্রাই প্যানের মধ্যে ভাজবো, অল্প সময় নিয়ে ভাজা হবে। এরপর যখন একটু মচমচে হয়ে যাবে, একটা সুঘ্রাণ বের হবে মশলার, তখন তখনই হচ্ছে ঠান্ডা করে নামিয়ে আমি এই তো এই মশলাগুলো কিন্তু গুঁড়া করে নিয়েছি। তো এখান থেকে কিন্তু সব মশলা দিব না, প্রায় তিন থেকে চার টেবিল চামচ মশলা দিলেই হবে। আচার অনুযায়ী মশলাগুলো আমি ব্যবহার করব। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এক কাপ মেজারমেন্ট কাপ অনুযায়ী এক কাপ হচ্ছে সরিষার তেল দিলাম। এরপর আমি এখানে হচ্ছে আস্ত পাঁচফোড়ন দিয়েছি কয়েকটা, কয়েকটা হচ্ছে এরকম শুকনা মরিচ দিয়েছি, তারপর হচ্ছে রসুন দিয়েছি এখানে। তো তারপর আমি অল্প জালে একেবারে হচ্ছে জালটা কমিয়ে নিয়ে তারপর একটু গরম করে নিব তেল এবং মশলাগুলো। হলুদের গুঁড়া এবং হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর যে মশলাটা আমি তৈরি করলাম আচারের জন্য, সেখান থেকে আমি প্রায় চার টেবিল চামচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর জালটা একেবারে কমিয়ে নিয়ে আমি শুধু মশলাগুলো এই তেলের মধ্যে কিন্তু মিক্স করে নিয়েছি। দেখেন কেমনটা হয়েছে, খুব বেশি কিন্তু জাল দেইনি। এখন আমগুলো আমি এরকম একটা হচ্ছে পাতলা সুতি কাপড়ের মধ্যে নিয়ে খুব ভালো করে চিপে এরকম করে আমের মধ্যে যত পানি রয়েছে সবগুলো কিন্তু ফেলে দিব। তো আমি একটু সময় নিয়ে এরকম চিপে কিন্তু আমের থেকে পানিগুলো ফেলে দিয়েছে। দেখেন একটু কিন্তু পানি নেই। আর খুব ভালো করে চিপে নিতে হবে যেন কোনো রকম পানি না থাকে। দেখেন আমি একেবারে শুকনা শুকনা করে কিন্তু আমের থেকে পানিগুলো আর কি চিপে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে যে মশলাটা আমি রেডি করলাম এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছি, হালকা এখন ঠান্ডা রয়েছে এমন অবস্থা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে এই আমের সঙ্গে মিক্স করে নিতে হবে। কাঁচা আমের কুচি আচার কিন্তু খুবই মজা হয় এভাবে বানালে। যারা হচ্ছে রান্না করা ছাড়া বা রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বানাতে চান তারা এইভাবে বানাতে পারেন। সারা বছর আপনারা হচ্ছে রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। সংরক্ষণের জন্য এই তো সাদা সিরকা দিয়ে দিলাম আধা কাপ, দিয়ে আবারও খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে আমি একটা শুকনা কাচের বয়মের মধ্যে রেখে দেব। আর যে কাচের বয়মের মধ্যে আমি আচারটা সংরক্ষণ করে রাখছি, আচারের বয়ামটা কিন্তু আমি খুব ভালো করে আগে ধুয়ে তারপর কিন্তু রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি আচারগুলো সংরক্ষণ করলাম। খুবই মজার হয় এই আচারটা, বাসায় একবার হলেও তৈরি করবেন এই আমের সিজন থাকতে থাকতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।